আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, কাজের ভিডিও। আসলে এর আগে আমি যে কাজের ভিডিওটা দিয়েছিলাম আলফাত কোম্পানিতে, তো ওই কোম্পানিতে লোক এখনো নিচ্ছে আসলে, কিন্তু এটা আসলে আমার লোকেশনটা একটু ভুল হয়ে গেছিলো। এটা হচ্ছে আল উলা আজিব, মানে মদিনা থেকে আরো দুই তিনশো কিলোমিটার দূরে, রিয়াদ থেকে মোটামুটি এগারোশো বারোশো কিলোমিটার। তো এখন রিয়াদ থেকে আসলে এত দূর যাওয়া সম্ভব না, অনেকেই যাইতে চাইছিলেন, সেখানে আবার যান নাই বা যাইতে পারবেন না বলছেন। তো সেখানে আসলে যাওয়াটাও খুব কঠিন বিষয়, কারণ যেহেতু অনেক দূর। তো এখন যেটা আমি সাজেস্ট করবো, যারা মক্কা মদিনা বা ওই দিকে লাইনে আছেন তারা আসলে এই কাজে যাইতে পারেন। ওই কাজটা একদম ফ্রিতেই আছে এবং এটার জন্য কোনো টাকা পয়সা কাউকে দিতে হবে না, কাফালার জন্য না, কোনো ধরনের কাজের জন্য না। কাফালা করতে আপনাকে দুই তিন মাস সময় লাগবে, বেতন বারোশো টাকা, ডিউটি আট ঘন্টা। এটা তো আগের ভিডিওতে বলে দিয়েছি, কাজ কাম আমি দেখিয়ে দিয়েছি। তো গেল এটা। এখন আজকে যে নতুন কাজটা সেটা হলো আল কাসিম। তো যারা রিয়াদের ভিতরে আছেন, রিয়াদ বা আল কাসিম বা দাম্মাম এই সমস্ত এলাকায় আছেন, তাদের জন্য আজকের কাজটা অবশ্য কাজে লাগবে। তবে আজকের কাজটা কিন্তু ভাই দুঃখিত আন্তরিকভাবে, এটা কিন্তু ফ্রি পাবেন না, কারণ আমি এর আগেই বলছি রিয়াদ বা এই ধরনের আশেপাশে যে কাজগুলো পাওয়া যায় এগুলো আসলে ফ্রিতে দেয় না তারা, তারা টাকা চায় বা যে কন্ট্রাক্টররা তারা টাকা না ছাড়া দেয় না। তো এই জন্য যদি কেউ টাকা দিয়ে কাজে ঢুকতে চান তাহলে শুধু মেসেজ করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে। তো আগে যে নাম্বারটা দেওয়া ছিল ওই নাম্বারে অনেকে কল করেন, তো আসলে আমি যেন নাম্বারে কল আসবে না, কলটা লক করা আছে, কারণ এত পরিমাণ কল আসে যে আমি কোনো ভিডিও রেকর্ড করব বা কোনো কাজ করব, কোনো কথা বলবো, আমি নিজের মানে চাকরি বাঁচাবো ওইরকম বাও থাকে না আসলে, এত পরিমাণ কল দেয় মানুষ। একবার একটা কল দেয়, আমি কেটে দেয়, তারপর আবার দেয়, আবার কেটে দেয়, আবার দেয়, মানে লোকগুলো এরকম বুঝতেও চায় না যে যেহেতু আমার কলটা কেটে দিছে হয়তো কোনো সমস্যা হতে পারে, ঠিক আছে তাহলে পরে দিই, ওইটা আসলে করে না। এটা এই জন্য আসলে পরে আমি নাম্বারটা লক করে দেওয়া হয়েছে, তার কারণ আসলে স্যার আমার কোনো উপায় নেই। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। অনেকে হয়তো গালি দিচ্ছেন যে ভাই নাম্বার দিচ্ছে কল ঢুকে না, তো কিছু করার নাই ভাই, আমার মানুষ আপনি হয়তো একলা কল দেন, কিন্তু আমার এখানে কতগুলো কল আসে আমি একটু আপনাদেরকে দেখাই। তো আসলে নাম্বার দেখানো ঠিক নাই, জন্য নাম্বারগুলো দেখাইতেছি না। তো এত পরিমাণ কল আসে আসলে, এই জন্য আমি ভাই নাম্বারটা লক করে রেখেছি, আপনারা কল দিবেন না। আপনার যে কোনো প্রয়োজনে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, হোয়াটসঅ্যাপে নক দিলে আমি যখনই দেখবো আপনাদেরকে সাথে সাথে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। কোনো কারণে যদি আমার, যেহেতু আমিও যেহেতু একটা জব করি বা আমি অনেক সময় ভিডিও রেকর্ড করি, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, সেক্ষেত্রে একটু দেরি হতে পারে, এই জন্য অস্থির হবেন না। অনেকে আবার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েই পাশাপাশি কল দেওয়া শুরু করেন, জলদি জলদি মিস কল দেওয়া শুরু করেন, এটা করবেন না ভাই প্লিজ। আপনারা মেসেজ করেন, করে একটু অপেক্ষা করেন, আমি অবশ্যই আপনাদেরকে সে বিষয় নিয়ে অবশ্যই বিস্তারিত জানবো এবং বলবো। তো এখন যে কাজটা আল কাসিমে সেটা হলো রোড ক্লিনারের বলদিয়া আল তোকিন কোম্পানি। তো এখানে আপনার কাজের জন্য টাকা লাগবে, আপনাকে কাফালা করবে কিনা এর মধ্যে শিওর না, হয়তো বা আপনি কাজ করতে করতে কোনোদিন হয়তো কাফালা করতেও পারেন, না করতে পারেন। তবে আপনার কাফালাটা আমি বলছি না, আপনি শুধু কাজ করতে পারবেন। আট ঘন্টা ডিউটি, বারোশো রিয়াল স্যালারি, খানা আপনি নিজের, বাদ বাকি কোম্পানি বহন করবে, গাড়ি টাড়ি রুম টুম সব কোম্পানি দিবে, এবং খানাটা আপনি নিজে খাইতে হবে, বারোশো টাকা স্যালারি দিবে, আট ঘন্টা ডিউটি করতে হবে। কাজ হবে আপনার আল কাসিম বুরাইদার দিকে বা আল কাসিমের ভিতরে। যদি কেউ ওই কাজে যাইতে চান, আপনার খরচ পড়বে দুই তিনশো রিয়াল করে আপনার খরচ পড়বে প্রত্যেকটা কাজের জন্য। যদি এরকম টাকা দিয়ে আপনারা কাজে যাইতে চান তাহলে যোগাযোগ করবেন। এখানে আবার অনেকে কমেন্ট করবেন নিয়ে এই সেই ওই সেই, মানে অনেকে অনেক কথা বলবেন, সাধারণ ব্যাপার এটা, পাবলিক মানে পাবলিক তো পাবলিক। তো এখানে আসলে আমার কিছু করার নাই, কারণ যেটা আমরা ফ্রি পাই আমি ফ্রি বলি, যেটা টাকা লাগে আমি টাকা বলি। এখানে আপনি যদি মনে চায় যাইতে তাহলেই যাবেন, আমি আপনাকে জোর করছি না। ফ্রি যেটা ওইটা তো না, যেটা টাকা লাগবে ওইটা তো না। আপনার যদি কাজের প্রয়োজন থাকে, দরকার থাকে, কাজ করার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া আমি আপনাদের কাছে যাই বলছি না যে ভাই আমাকে টাকা দেন আপনি জলদি যান, এখানে আমার কিছু করার নেই। আপনি গেলেও আমার কোনো লাভ নাই, না গেলেও আমার কোনো লস নাই। ওকে, কথা ক্লিয়ার আশা করি। তো যদি এই কাজে কেউ যাইতে চান, তিনশো রিয়াল করে খরচ করবে, তাহলে আপনি এই কাজে যাইতে পারবেন। সেটা হলো আল কাসিম। আজকে হচ্ছে আপনার মঙ্গলবার, কালকে বুধবার, দুই দিনের ভিতরে যোগাযোগ করতে হবে। পরে যোগাযোগ করলে হবে না, কারণ এখানে লোক একেবারে সীমিত লোক নেবে। তবে এখানে আকামা এক্সপায়ার হুরুপ টুরুপ যাই আছে সব চলবে, কোনো সমস্যা নাই। যে যেইভাবে আছেন ওইভাবে কাজ করতে পারবেন, এটা হচ্ছে মেইন কথা। যদি কেউ কাজ করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই দ্রুত সময় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।